দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চঘাট থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লঞ্চ চলাচল শুরু হয়েছে। গত তিন দিন পর্যন্ত বৈরী আবহাওয়ার কারণে, সমুদ্রে সতর্কতা থাকার কারণে, তিন নম্বর সংকেত থাকার কারণে ভোলা থেকে কোনো প্রকার লঞ্চ ফেরি চলাচল করেনি। আর সেই সকল লঞ্চগুলো আজকে থেকে আবার নতুন করে চলাচল শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশা থেকে মজুচৌধুরীর ঘাট পর্যন্ত অপরাজিতা লঞ্চ সেটি হচ্ছে যাতায়াত করে, তার পাশাপাশি সি ট্রাক লঞ্চ যাতায়াত করে এবং হচ্ছে ফারহান লঞ্চ যাতায়াত করে। সেই ইলিশার ঘাটটি আমরা দেখতে পাচ্ছি। ইলিশার ঘাট থেকে এই যাত্রীগুলো হচ্ছে মজুচৌধুরীর ঘাট পর্যন্ত যাতায়াত শুরু করেছেন। আপনারা ইলিশা ঘাটের নতুন যে পল্টন, সেই পল্টন দেখতে পাচ্ছেন। পল্টনগুলো অনেক সুন্দর, অনেক লার্জ এবং অনেক জায়গা রয়েছে। আমরা সেই পল্টনগুলো দেখতে পাচ্ছি এবং এখানে হচ্ছে লঞ্চ ঘাট। এখান থেকে হচ্ছে আহ ইলিশা ঘাটে, আহ মজুচৌধুরীর ঘাটে যাতায়াত করে এবং আমরা পাশাপাশি কয়েকটি ঘাট দেখব। ইলিশা জংশন এখন আহ দ্বীপ জেলা ভোলার মধ্যে সবচেয়ে বড় লঞ্চ ঘাট হচ্ছে ইলিশা লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। আহ হচ্ছে ঢাকা থেকে ইলিশা যে সকল লঞ্চ আসে তার দুইটি ঘাট রয়েছে, দিবা সার্ভিস এবং নাইট সার্ভিসের জন্য দুইটি ঘাট রয়েছে। আহ এছাড়া ইলিশা থেকে মজুচৌধুরীর ঘাট পর্যন্ত যে সকল সি ট্রাক যাতায়াত করে এবং লঞ্চ যাতায়াত করে তার জন্য একটি ঘাট রয়েছে, মজুচৌধুরী ঘাট আলাদা রয়েছে। এবং হচ্ছে ইলিশা থেকে ভোলা পর্যন্ত, ঢাকা পর্যন্ত যে সকল দিবা সার্ভিস যায় সেখান থেকে আপনারা জানেন যে ইলিশা থেকে ঢাকাতে প্রতি ঘন্টায় ঘন্টায় এখন হচ্ছে দুই ঘন্টা অথবা এক ঘন্টা পর পর হচ্ছে লঞ্চ পাওয়া যায়, যে লঞ্চের মাধ্যমে ঢাকা থেকে মাত্র পাঁচ ঘন্টায় দিবা সার্ভিসে হচ্ছে যাতায়াত করা যায়। তো আপনারা মেঘনা নদী দেখতে পাচ্ছেন, উত্তাল মেঘনা নদী এখন কিছুটা শান্ত হয়েছে। তিন নম্বর সতর্ক সংকেত থাকার কারণে এই কয়েকদিন পর্যন্ত হচ্ছে ভোলার মানুষ ঢাকাতে যাতায়াত করতে পারে না, কোনো অসুস্থ রোগীকে হচ্ছে ঢাকাতে নেওয়া আনা করতে পারে না এবং ভোলাতে নেওয়া আনা, বরিশাল নেওয়া আনা করতে পারে না। দেখতে পাচ্ছেন সেই ইলিশা ফেরিঘাট, ফেরিঘাটটি দেখতে পাচ্ছি আমরা। আহ জানাবো যে ইলিশা ফেরিঘাটে হচ্ছে মাত্র একটি ফেরিঘাট থাকার কারণে সেখানে দুইটি ফেরিঘাট রয়েছে। তবে আরেকটি ফেরিঘাট থাকলে হয়তো ইলিশাতে হচ্ছে আহ যেই দিবা সার্ভিস, যেটি কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব, তারা সুন্দর মতো হচ্ছে মালামাল নেওয়া আনা করতে পারবে এবং সাথে গাড়ি নেওয়া আনা করতে পারবে। আমরা দেখেছি অনেক সময় হচ্ছে কার্নিভাল ক্রুজ ইলিশা ঘাটে গিয়ে অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে দাঁড়িয়ে থাকে এবং অনেক সময় পরে হচ্ছে যদি লক্ষ্মীপুরের ফেরিঘাট যদি সেখানে আসে, তাহলে সেই ফেরিঘাট যতক্ষণ পর্যন্ত হচ্ছে ফেরি ঘাট থেকে হচ্ছে না চলে যাবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে ইলিশা ঘাটে হচ্ছে এভাবে বার্থিং এর জন্য তারা সময় নিতে হয়। তো ইলিশা ঘাটটি আমরা দেখেছি গত কিছুদিন ধরে হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল, বৈরী আবহাওয়ার কারণে সেখানে প্রচুর পানি ছিল এবং সেখানে অনেক দোকানপাট ভেঙে গিয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা যারা আমাদের Bhola tour twenty four dot com এবং Travel Post twenty four dot com এই দুইটি পর্যটন অনলাইনের সাথে রয়েছেন, আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের বিভিন্ন সময় নিত্য নতুন এভাবে ভিডিও দিয়ে থাকি। আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও আপনারা অনেকটা তথ্য পেয়ে থাকেন এবং আমরা চেষ্টা করি সব সময় হচ্ছে ভোলার ভালো কিছু হোক। আমাদের স্লোগান হচ্ছে the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। ভোলার বিভিন্ন উন্নয়ন, পর্যটন এবং হচ্ছে সমস্যার সমাধান, এই সকল বিষয়গুলো যাতে হচ্ছে নিয়মিতভাবে হচ্ছে সমাধান হয় সেই আশা প্রত্যাশা করছি। তো পর্যটক আপনারা আমাদের এই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে হচ্ছে আবার থাকবো এবং ভোলা বরিশাল, ভোলা হচ্ছে লক্ষ্মীপুর, ভোলা থেকে ঢাকা পর্যন্ত যে সকল লঞ্চগুলো রয়েছে তিন দিন বন্ধ থাকার পরে সেগুলো আবার চালু হলো। তো আমরা আপনাদেরকে এইভাবে হচ্ছে পর্যটনের ভিডিও দিয়ে থাকি। আপনারা অপরাজিত একটি লঞ্চ দেখতে পাচ্ছেন এবং পিছনে আমরা দোয়েল পাখি লঞ্চ দেখতে পাচ্ছি এবং হচ্ছে কার্নিভাল ক্রুজ যে ইলিশা লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটটি দেখতে পাচ্ছি। এই লঞ্চ ঘাটে হচ্ছে প্রচুর যাত্রী যাতায়াত করছে। এটি হচ্ছে অপরাজিতা লঞ্চের হচ্ছে কেবিনের পাশের অংশ। আমরা সেই ইলিশা যে লঞ্চ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যে সকল লঞ্চ চলে যাচ্ছে দিবা সার্ভিস, সেগুলো দেখতে পাচ্ছি। পিছনের লঞ্চটি হচ্ছে ফারহান নয়, তারা ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে ভোলার মানুষ এখন আর রাতের কথা চিন্তা করতে হয় না, তারা দিন রাত চব্বিশ ঘন্টা ভোলা থেকে যে কোনো স্থলে যেতে পারে। এবং পিছনে দেখতে পাচ্ছেন আরো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা যারা ভোলাতে পর্যটন করতে চান, ভোলার সাথে আত্মীয়তা করতে চান, সম্পর্ক করতে চান, তারা যে কোনো সময় ভোলাতে হচ্ছে ঢাকা থেকে, লক্ষ্মীপুর থেকে অথবা বরিশাল থেকে ভোলাতে প্রবেশ করতে পারবেন। সে আশা প্রত্যাশা করে আপনারা আমাদের ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Travel Post twenty four dot com এবং Bhola tour twenty four dot com. ধন্যবাদ সকলকে।